বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে। নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের অন্যতম বৃহত্তম ও সুনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের বিভিন্ন স্থাপনার নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হলো। পদের নাম নিরাপত্তা প্রহরী। সর্বনিম্ন উচ্চতা
পাঁচ ফুট আট ইঞ্চি।
শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা শিথিলযোগ্য। সর্বোচ্চ বয়স তেত্রিশ বৎসর। বেতন, অন্যান্য সুবিধা ও শর্তাবলী। বেতন চোদ্দ হাজার তিনশো টাকা। দৈনিক কর্মঘণ্টা সর্বোচ্চ আট ঘন্টা। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহের প্রশিক্ষণ প্রদান। প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হয়। দুটি উৎসব বোনাস, মূল বেতন, ইনক্রিমেন্ট ও যোগ্যতা সাপেক্ষে পদোন্নতির সুবিধা, বাৎসরিক, নৈমিত্তিক ও পীড়া ছুটি ব্যবস্থা, বিনামূল্যে মানসম্পন্ন পোশাক, আবাসন ও স্বল্প খরচের তিনবেলা খাবারের সুবিধা। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, পেনশন বই প্রযোজ্য ক্ষেত্রে, চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা ইমেলে job dot paper at the rate B D C B D dot com অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার শূন্য এক সাত দুই নয় শূন্য সাত সাত এক দুই নয় প্রেরণ করতে বলা হলো। যোগাযোগের ঠিকানা বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আটশো চুয়াল্লিশ, রোড নাম্বার বারো, ব্লক I, Bashundhara অবায়ে, ঢাকা বারোশো উনত্রিশ। দরখাস্ত পৌঁছানোর শেষ সময় তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্য হিসাবে বিবেচিত হবে। বসুন্ধরা গ্রুপে পূর্বে কর্মরত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই।